এইবার হয়েছে আমরা শিখব তা, তিন নাম্বার হরফ তা। উচ্চারণ হয় জিভের ডগা উপরের দাঁতের মাঝখান দিয়ে। এই হরফটা একদম সফট সাউন্ড, সাউন্ড একদমই পাতলা হবে, একদমই সফট হবে। আহ তাকে কি বলা হয়? তা। এটা বার মতোই, বার নিচে একটা ডট আর তার উপরের দুইটা ডট, মনে রাখবেন বার নিচে হচ্ছে ডট, দেখতে একদম বার মতো, কিন্তু তার উপরে দুইটা ডট, তাকে কি বলে? তা। তা, তা, তা। জিভের ডগা, উপরের দাঁতের মাড়ি, তা, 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 তা। আপনিও পড়ুন।